আজকে নিয়ে এসেছি গ্রিন চম্পা। প্যাকেটটা দেখুন, মনে হচ্ছে যেন কোনো পুরোনো দিনের বলিউডের কোনো প্যাকেট, একটা বলিউডের অভিনেত্রী, সেই দিনের চুলের স্টাইল, মানে পুরো পুরোনো দিনের একটা প্যাকেট মনে হচ্ছে না। আর এই গ্রিন চম্পা অনেক পুরনো। এরা আমার কিছু কিছু কাস্টমার আছে যারা অনেক বেশ বয়স্ক, তারাই গ্রিন চম্পার কথা বলেছিল। 1956 সালে স্থাপিত হয়েছে কোম্পানিটা এবং তখনকার থেকে এখনও অবধি চলে যাচ্ছে। এবং কোম্পানিটা সাধারণত কোম্পানি কী করে, তাদের প্যাকেজিং পাল্টে দেয়, কিন্তু কিছু কিছু কোম্পানি আছে যারা পুরোনো প্যাকেজিং, সেম প্যাকেজিং রেখে দেয় নস্টালজিয়ার জন্যে, যেমন পার্লেজি। আর ধূপকাঠিতে নস্টালজিয়ার গুরুত্ব কিন্তু অবশ্যই থাকবে, কারণ ধূপকাঠিতে আমরা কী হয়, অনেক সময় খেয়াল করে দেখবেন যে আপনাদের ছোটোবেলায় যে সমস্ত ধূপকাঠিগুলো আপনারা জ্বালিয়েছেন, তখন আপনার মা ছিল, আদর করতো, সেই সমস্ত ধূপকাঠিগুলো যখন আপনি আবার বড়বেলায় জ্বালাবেন না, সেই সমস্ত নস্টালজির দিনের কথা মনে পড়ে যাবে। যদিও সেই ধূপকাঠি থেকে অনেক ভালো ভালো ধূপকাঠি মার্কেটে এসে গেছে, কিন্তু তবুও সেই সমস্ত নস্টালজিক দিনের কথা আপনার মনে পড়ে যাবে। সুগন্ধের এই একটা বৈশিষ্ট্য থাকে। আমার ক্ষেত্রেও এটা হয়। আমি ক্লাস 9-এর সময় বাঁশুড়ি খুব জ্বালাতাম এবং সেটা আমার সেরা সময় ছিল। বন্ধু বান্ধব, হই হুল্লোড় সব কিছু মিলে থাকতো। তো সেই কারণে এখনও বাঁশুড়ি ধূপকাঠিটা আমার খুব ফেভারেট। ওটা জ্বালালে আমার সেই দিনের কথাগুলো মনে পড়ে যায়। ঠিক আছে? গ্রিন চম্পার প্যাকেটটার গন্ধটা অত্যন্ত ভালো। যদিও গ্রিন চম্পার সাথে আমার কোনো ইমোশনাল বন্ড তো জুড়ে নেই, তাই এমন নয় যে আমি এটাকে একদমই আলটিমেটলি সেরা বলবো। বাট স্টিল কিছু কিছু আমার পুরনো কাস্টমার আছে, পুরনো কাস্টমার না মানে বয়স্ক কাস্টমার বলা উচিত, পুরনো কাস্টমার তো হয় না, পুরনো জিনিস হয়, কাস্টমার পুরনো হয় না। কিছু কিছু বয়স্ক কাস্টমার আছে, তাদের কাছে না গ্রিন চম্পা মানেই ইমোশান। তারা গ্রিন চম্পা ছাড়া আর কিছু বোঝে না। এদের মধ্যে বৈশিষ্ট্য হলো এরা বেশিরভাগ একটু বনেদি বাড়ির, যেমন আমার আছে রায়বাড়ি, রায়বাড়ির একজন আছেন, তিনি গ্রিন চম্পা পছন্দ করেন। নীলদুর্গা বাড়ি আছেন, যিনি গ্রিন চম্পা খুব পছন্দ করেন। ঠিক আছে? আরও কিছু কিছু পুরনো দিনের মানুষ আছেন যারা গ্রিন চম্পা খুব পছন্দ করেন। আজকের দিনের জেনারেশনের লোকরা, দাদারা, কাকিমারা ততটা গ্রিন চম্পাকে ফেভারিট লাগে না তাদের, বাট যারা একটুখানি পুরোনো দিনে আছে তারা গ্রিন চম্পা খুব ভালোবাসেন। এবং এর প্যাকেজিংটা একটা অদ্ভুত টাইপের। পুরো প্যাকেজিংটায় আপনারা দেখতে পাচ্ছেন পুরোনো দিনের ছাপ তো রয়েছে, এর আপার প্যাকেজিংয়েও পুরোনো দিনের ছাপ। আগে গ্রিন চম্পা তাও ভেতরে একটা বক্স সেট দিত, যেটা কিনা এটাকে রক্ষা করতো। এখন যেহেতু জিনিসপত্রেরও দাম বেড়েছে, তাই গ্রিন চম্পা ওটা দেওয়া বন্ধ করে দিয়েছে। পুরো প্যাকেটটা সাধারণত ধূপকাঠি প্যাকেট কোনোদিন গোল হয় না, চৌকো হয়, কিন্তু গ্রিন চম্পা কিন্তু চৌকো প্যাকেট না, গোল প্যাকেট করেছে। এবং প্যাকেজিংয়ের ওপরে ক্রস সেলোটেপ দেওয়া আছে, সাধারণত ক্রস সেলোটেপ দেওয়া হয় না। এখানে উর্দুতেও লেখা আছে, এখানে ইংলিশেও লেখা আছে পুষ্পা পারফিউমারি। বাংলাতে কিন্তু কোনো লেখা দেখছি না। হ্যাঁ, বাংলাতে লেখা আছে পুষ্পার গ্রিন চম্পা। আর একটা জিনিস, এটা কালো কাঠির ধূপকাঠি, গন্ধটা কিন্তু ভালো। ঠিক আছে? আমার যদিও ইমোশনাল কোনো বন্ডিং নেই, কিন্তু তবুও আমি বলবো যে গ্রিন চম্পার গন্ধটা কিন্তু সত্যিই খুব ভালো। আপনি যদি গ্রিন চম্পার গন্ধটা জানেন, আপনার মনে হবে না যে চম্পার গন্ধ, বাট তবুও একটা মিষ্টি মিষ্টি পুরনো বনেদি বাড়ি টাইপের ফিল না চলে আসে সহজে, কেন জানি না। মানে আপনারা খেয়াল করে দেখবেন, একটা ফ্ল্যাটের বাড়িতে ঢুকলে একটা আলাদা রকম গন্ধ পাওয়া যায়, আবার একটা কোনো পুরনো জমিদার বাড়িতে ঢুকলে যেখানে দুর্গাপুজো হচ্ছে এমন বাড়িতে আবার একটা আলাদা রকম গন্ধ থাকে। খুব সম্ভবত এর এই কারণে যে বনেদি বাড়িগুলো পুরোনো দিনের গন্ধগুলোকে বেশি প্রেফার করে, আর ফ্ল্যাট বাড়িগুলো আজকালকার দিনে আধুনিক গন্ধগুলোকে বেশি প্রেফার করে। এটা একটা কারণ আমার মতে হতে পারে, হলেও হতে পারে। এবং গ্রিন চম্পার দাম পড়ে 65 টাকা প্রিন্ট এবং এই 55 থেকে 60 টাকা মতো দাম পড়ে। এটা একটু দামটা বেশি পড়ে কেন জানি না, অন্যান্য ধূপকাঠি এত দাম পড়ে না, কিন্তু গ্রিন চম্পার দাম প্রচণ্ড বেশি পড়ে আমার কেনা। এর জন্য এটা মানে লাভ কম থাকে, বাট এই জন্য এটা আমি সহজে সবাইকে বিক্রি করি না, কারণ প্রচণ্ড মার্জিন কম থাকে, লাভ কম থাকে তো অন্যান্য ধূপকাঠির তুলনায়। তাই যারা চায় তাদেরকেই বিক্রি করি। মাঝে মাঝে কেউ অন্যান্য গন্ধ চাইলে তখন তাদেরকে একটুখানি বিক্রি করি। আমি নিচে ইমেল দিয়ে দিচ্ছি, ওখানে যদি আপনারা অর্ডার করেন তাহলে আমি আপনাদের অর্ডার নিয়ে নেব, ঠিক আছে? এই গ্রিন চম্পার প্যাকেটটা কিন্তু বেশ ভারী। অন্যান্য ধূপকাঠির যে প্যাকেটগুলো আছে সেগুলো এই সেম ওজনে কিন্তু অনেকটা হালকা হয়, আর গ্রিন চম্পার প্যাকেটটা বেশ ভারী, কারণ এই যে প্যাকেটটা, এই প্যাকেটটার ভেতরে আরেকটা সেমি প্যাকেট থাকে যেটা এটাকে রক্ষা করছে। এই জন্য এর প্যাকেটটা বেশ ভারী মনে হবে। পুরো 100 গ্রাম থাকে, যেটা আজকের দিনে অনেক ধূপকাঠি কমিয়ে দিচ্ছে। আজকের দিনে বেশি ধূপকাঠি 70 গ্রাম 80 গ্রামের বেশি পাওয়া যায় না, বাট গ্রিন চম্পা এখনও এটা 100 গ্রাম রেখেছে, যেটা একটা বেটার। আগেও এটা 100 গ্রামই মনে হয়েছিল, আমি খেয়াল করিনি এতদিন। তো আজকে ভাবলাম রিভিউ করবো, তার জন্য খুললাম। তো যাই হোক, মনে হয় 100 গ্রামই ছিল আগে। কাঠি 70-80 মতোই থাকে, একটু বেশি থাকতে পারে হয়তো। ঠিক গ্রাম থেকে কাঠি আন্দাজ করা খুব মুশকিল হয়ে যায় অনেক সময়। যাই হোক, এটি ছিল আজকের সংক্ষিপ্ত ভিডিও।